গাজা উপত্যকায় ইসরায়েলি সামরিক অভিযানে গত চব্বিশ ঘণ্টায় একশো পাঁচ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং প্রায় পাঁচশো তিরিশ জন আহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। নিহতদের মধ্যে নারী ও শিশু অন্তর্ভুক্ত রয়েছে। ইসরায়েলি বাহিনী আশ্রয়কেন্দ্র, স্কুল ও হাসপাতালেও হামলা চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। গাজা সিভিল ডিফেন্স জানিয়েছে, নিরাপদ আশ্রয়ে থাকা অসংখ্য মানুষ এই সহিংসতায় প্রভাবিত হয়েছেন। জাতিসংঘ ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা হামলার নিন্দা জানিয়েছে এবং দ্রুত পরিস্থিতির নিয়ন্ত্রণে আহ্বান জানিয়েছে। গাজায় চলমান এই সংঘাতের ফলে মানবিক সংকট তীব্র আকার ধারণ করেছে, যা সাধারণ মানুষের জীবনযাত্রাকে মারাত্মকভাবে প্রভাবিত করছে। বিশ্ব সম্প্রদায় শান্তি স্থাপনে কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য চাপ বৃদ্ধি করছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।